প্রিয় দর্শক, মাহে রমজানের শুভেচ্ছা। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ATN বাংলার পর্দায়। কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস মার্চ ২০২৫ উপলক্ষে বিশেষ আয়োজন ক্যান্সার জয় আপনাদের সাথে আছি আমি সালমা সাথী খান। জনস্বার্থে বিকন ফার্মাসিউটিক্যাল পিএলসি এবং সৌজন্যে জেলোপ্ল্যাট অ্যাকোয়া। দর্শক, আজকে আমাদের সাথে আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য উপস্থিত আছেন doctor Arman Reza Chowdhury, senior consultant, radiation oncology বিভাগ, এভারকেয়ার হসপিটাল, ঢাকা। স্যার, আপনাকে আমন্ত্রণ করছি আমাদের আজকের আয়োজনটিতে।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জানাচ্ছি ATN Bangla এবং বিকন ফার্মাসিউটিক্যালস কোম্পানিকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, কোলন ক্যান্সার সচেতনতা মাস উপলক্ষে আমাদের এই ধারাবাহিক আয়োজনে আপনি সংযুক্ত হয়েছেন। আশা করছি আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আমরা দিতে পারবো। ধন্যবাদ জানাচ্ছি স্যার।
ধন্যবাদ।
স্যার, যেমনটি বলছিলাম যে একজন মানুষ যখন কোলন ক্যান্সার বা এই জাতীয় সমস্যা আক্রান্ত হয়, সাধারণত কি কি ধরনের উপসর্গ বা কি কি ধরনের লক্ষণ দেখা গেলে একজন মানুষকে সচেতন হয়ে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
আচ্ছা, কোলন ক্যান্সার বা কোলোরেক্টাল ক্যান্সার যদি আমরা কমনলি বলতে চাই, যে টোটাল অংশটাকে বলতে গেলে কোলোরেক্টাল ক্যান্সার আমরা বলতে পারি। সো এই কোলোরেক্টাল ক্যান্সারের পেশেন্টরা সাধারণত আমাদের কাছে যেসব লক্ষণ নিয়ে আসে তার মধ্যে প্রধান যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে যে মলের সাথে রক্ত যাওয়া। অনেকেরই এটা কমপ্লেইন থাকে যে তারা দেখা যাচ্ছে যে মলের সাথে রক্ত বা কালো মল নিয়ে এই ধরনের প্রবলেম নিয়ে আসছে। অথবা অনেকের মল ত্যাগের অভ্যেসে পরিবর্তন, হ্যাঁ, যে দেখা যাচ্ছে যে কখনো কনস্টিপেশন হচ্ছে, কোষ্ঠকাঠিন্য হচ্ছে, আবার কখনো দেখা যাচ্ছে যে লুজ মোশন, ডায়রিয়া হচ্ছে। তো এরকম যে মলত্যাগের অভ্যাসে যে পরিবর্তন, সেগুলো নিয়েও কিন্তু অনেক রোগীরা আমাদের কাছে আসে। এছাড়া ওজন কমে যাওয়া, এটা যে কোনো ক্যান্সারের ক্ষেত্রেই প্রযোজ্য। কোলন ক্যান্সার বা আমাদের খাদ্যনালীর ক্যান্সারগুলোর ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য যে অনেক ক্ষেত্রে ওজন কমে যাওয়া এই ধরনের লক্ষণ নিয়েও কিন্তু আমাদের কাছে রোগীরা আসতে পারে। এছাড়া দুর্বলতা, ক্যান্সারের কিছু কমন লক্ষণ আছে, যেমন হচ্ছে যে দুর্বলতা হয়, রক্তশূন্যতা হয়। কোলন ক্যান্সারের অনেক রোগী কিন্তু ডায়াগনোসিস হয় রক্তশূন্যতা থেকে। দেখা যাচ্ছে যে ক্রনিক্যালি অনেক দিন ধরে তার রক্তশূন্যতা, অ্যানিমিয়া দেখা যাচ্ছে, কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে দেখা গেল যে কোলোনোস্কোপি করে পাওয়া গেল যে তার কোলনের মধ্যে একটা ক্যান্সার আছে এবং সেটার মধ্যে থেকে রক্তক্ষরণ হচ্ছে এবং যে কারণে রক্তশূন্যতা তৈরি হচ্ছে। সো এই ধরনের লক্ষণগুলো নিয়েই কিন্তু আসলে রোগীরা আমাদের কাছে আসে।
স্যার, আপনি তো দীর্ঘদিন এই বিষয়টিতে কাজ করে যাচ্ছেন এবং আপনার অভিজ্ঞতা থেকেই যদি জানতে চাই আপনার কাছে যে এই কোলন ক্যান্সারের কোনো নির্দিষ্ট বয়স সীমা বা কোনো নির্দিষ্ট বয়সের সীমাবদ্ধতা আছে কিনা?
গবেষণালব্ধ ফলাফল যেটা বইপত্রে আছে সেখানে বলা হয় যে সাধারণত ৫০ বছর বয়স বা তদূর্ধ্ব এদের সাধারণত কোলন ক্যান্সার বা কোলোরেক্টাল ক্যান্সার বেশি হয়। কিন্তু আমাদের প্র্যাকটিসে, বিশেষ করে আমাদের দেশের প্রেক্ষাপটে, কিংবা আমরা বলতে পারি যে এই যে উপমহাদেশ, এইদিকের প্রেক্ষাপটে দেখা যায় যে অনেক প্রচুর ইয়াং পেশেন্টদেরও কিন্তু আমরা এই কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হতে দেখছি, এবং সেটার বয়সটা ধরেন ৩০ থেকে ৪০-এর মধ্যে, এরকম বয়সের মাঝেও কিন্তু অনেক পেশেন্ট আমরা কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হতে দেখছি। কাজেই হয়তো বইপত্রে এখনো এটা ওভাবে আসে নাই, কিন্তু ৫০ বছরের ঊর্ধ্বে যেমন পাওয়া যায়, পাশাপাশি এমন অনেক ইয়াং জেনারেশনের মধ্যেও কিন্তু এ ধরনের ক্যান্সার পাই আমরা।
স্যার, একটু জানবো আপনার কাছে যে শিশুদের এই ধরনের ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে কিনা, বা সেটি যদি হয় তাহলে সেই বয়সটি আসলে কতটুকু হতে পারে?
শিশু আসলে আমরা পিডিয়াট্রিক গ্রুপ বলতে যদি বুঝাই তাহলে তো সায়েন্টিফিক্যালি বলা হয় ১৮ বছরের নিচে যাদের তাদেরকে আর কি। তো সেই ক্ষেত্রে অ্যাজ এ হোল কিন্তু শিশুদের মধ্যে এই ধরনের বা পিডিয়াট্রিক গ্রুপের মধ্যে এই কোলোরেক্টাল ক্যান্সারের লক্ষণ মানে কোলোরেক্টাল ক্যান্সারের প্রবণতা কম, সাধারণত দেখা যায় না। তবে এমন পেশেন্ট আমরা কখনো পাইনি তা না, ধরেন ১৬-১৮ বছর বয়স, এই বয়সে হয়তো কিছু কিছু পেশেন্ট দেখতে পাওয়া যায়, কিন্তু এটা খুব রেয়ার। বেশিরভাগ ক্ষেত্রেই এটা বলা যায় যে অ্যাডাল্টদের একটা অসুখ।
ধন্যবাদ জানাচ্ছি স্যার, খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ আপনি আমাদেরকে দিয়েছেন। একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে যখন কোনো রোগী বা কোনো মানুষ যখন আপনাদের কাছে আসেন, এই ধরনের হিস্ট্রি গুলো আপনাদেরকে জানান, আপনারা সাধারণত কনফার্মেশনের জন্য বা ডায়াগনোসিস করার জন্য কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষার পরামর্শ দিয়ে থাকেন?
আচ্ছা, প্রথমত হচ্ছে যে রোগী তো তার সমস্যার কথাগুলো আমাদের কাছে বলে, যে তার যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো বলে, আমরা কোরিলেট করার চেষ্টা করি, আমরা তাকে ক্লিনিক্যালি এক্সামিনেশন করি, অর্থাৎ তাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয় তার শরীরে যে কোনো ধরনের কোনো অন্য কোনো ফাইন্ডিংস আছে কিনা। এর পরবর্তীতে আমাদের বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। পরীক্ষা নিরীক্ষার মধ্যে আমরা কি কি করতে পারি আসলে, আমরা চেক করতে পারি হচ্ছে একটা ওবিটি বলা হয়, অকাল ব্লাড টেস্ট, অথবা ফিকাল ব্লাড টেস্ট বলা হয়, FIT, faecal test বলা হয়, ফিকাল। তো সেই টেস্টগুলো আমাদেরকে ধারণা দিতে পারে যে এরকম কোনো পসিবিলিটিস আছে কিনা, যদি এগুলো পজিটিভ হয় আর কি। আচ্ছা, তার পাশাপাশি প্রধান যে পরীক্ষাটা এই কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে সেটা হচ্ছে কোলোনোস্কোপি। কোলোনোস্কোপি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা এ ধরনের রোগকে ডায়াগনোসিস করার জন্য। এর পাশাপাশি আরেকটা নাম বলে রাখা যেতে পারে যে সেটা হচ্ছে যে সিগময়েডোস্কোপি। যদি এটা অনেক ভেতরে আমরা চিন্তা না করি তাহলে সিগময়েডোস্কোপিও করা হয়, বাট ওভারঅল বলা যেতে পারে যে কোলোনোস্কোপি অর্থাৎ ক্যামেরা এবং টিউবের মাধ্যমে মলদ্বার দিয়ে প্রবেশ করিয়ে দেখার চেষ্টা করা হয় মলদ্বার থেকে পুরো কোলন জুড়ে যে কোনো ধরনের কোনো ক্যান্সার, টিউমার বা কোনো ধরনের কোনো অ্যাবনর্মালিটিস আছে কিনা। যদি আমরা কোলোনোস্কোপি সাধারণত এটা এই প্রসেসগুলো, এই কোলোনোস্কোপির কাজগুলো আইদার গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা করেন অথবা অনেক অনেক ক্ষেত্রে সার্জনরাও করেন। তো সেগুলো করার পরে যদি কোনো অ্যাবনর্মালিটিস পাওয়া যায়, যদি কোনো গ্রোথ, কোনো টিউমার বা কোনো ক্ষত দেখতে পাওয়া যায়, তাহলে যে প্রধান যে কাজটা থাকে সেটা হচ্ছে যে বায়োপসি করা, হিস্টোপ্যাথোলজি, বায়োপসি, অর্থাৎ ওখান থেকে মাংস কেটে নিয়ে এসে মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করা। উদ্দেশ্য হচ্ছে যে রোগটা আসলে কি সেটা ডায়াগনোসিস করার চেষ্টা করা। এটা হতে পারে ক্যান্সার, হতে পারে টিউবারকুলোসিস, যক্ষা, কোলনে কিন্তু এটা হয়, আবার অন্য কোনো কিছুও হতে পারে, ক্যান্সার নাও হতে পারে। সো এটাকে আমাদেরকে মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করে ডায়াগনোসিস করতে হবে যে এটা ক্যান্সার অথবা ক্যান্সার না। যদি আমরা এটা পেয়ে যাই যে এটা ক্যান্সার, তখন আমাদের অ্যাজ এ অনকোলজিস্ট, আমরা ক্যান্সার স্পেশালিস্ট হিসেবে তখন আমাদের পরবর্তী কার্যক্রমগুলো করতে হয়। পরবর্তী কার্যক্রমগুলো কি? ইদানিংকালে সেই বায়োপসির পাওয়ার পরেও আরো কিছু মলিকুলার টেস্ট রয়েছে, আরো কিছু কেমিক্যাল পরীক্ষা রয়েছে, যেগুলোর মাধ্যমে ধরেন আপনি নাম শুনে থাকবেন অবশ্যই যে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি বলে একটা কথা আছে। যদি আমরা কখনো ডায়াগনস্টিক ডাইলেমা হয়, আমরা হয়তো বুঝতে পারছি না যে এটা কি, সেক্ষেত্রে কিন্তু কিছু কেমিক্যাল পরীক্ষার মাধ্যমে এই জিনিসগুলো, এই ডায়াগনোসিসটাকে কনফার্ম করার চেষ্টা করা হয়, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে যে আরো কিছু টেস্ট, যেমন এমএসআই বলি আমরা কোলন ক্যান্সারের ক্ষেত্রে বলতে চাই, বা এমএমআর, এরকম কিছু পরীক্ষা রয়েছে যেগুলোর মাধ্যমে কিন্তু দেখা হয় যে এটা আর অ্যাগ্রেসিভনেসটা কেমন বা এটার চিকিৎসা পদ্ধতিগুলোর মধ্যে নতুন আধুনিক চিকিৎসা পদ্ধতি, ইমিউনোথেরাপি এগুলোর প্রয়োজনীয়তা আছে কিনা, সেই জিনিসগুলো দেখার চেষ্টা করা হয়। আরো কিছু মিউটেশন অ্যানালাইসিস করা হয় এটার আরো স্পেসিফিক ওয়েতে এটাকে চিকিৎসা করার জন্য। এটা যেমন একটা দিক গেল যে ডায়াগনোসিস হওয়ার পর থেকে আমাদের এই কাজগুলো, পাশাপাশি কিন্তু আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করতে হয়, সেটা হচ্ছে যে পর্যায় নির্ধারণ, স্টেজ। কারণ যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে আমরা জানি যে ক্যান্সারের ক্ষেত্রে ক্যান্সারের কোন স্টেজে আছে, that is very important.
staging খুবই গুরুত্বপূর্ণ।
কারণ স্টেজ না জানলে কিন্তু আমরা প্রপার ওয়েতে চিকিৎসা দিতে পারবো না। ক্যান্সারে আমরা জানি 4টা স্টেজ হয়, stage 1, stage 2, stage 3, stage 4। So colorectal ক্যান্সারের ক্ষেত্রে যদি এটা কোলন বা কোলোরেক্টাল এরিয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকে তাহলে এটা স্টেজ 1 বা স্টেজ 2 হতে পারে। এটা যদি আশেপাশের লিম্ফ নোডকে ইনভলভ করে থাকে তাহলে এটা স্টেজ 3 হয়ে যায়। আবার যদি এটা ওখান থেকে অন্য কোনো জায়গায় ছড়িয়ে যায়, সেটা ছড়াতে পারে কমনলি লিভারে ছড়াতে পারে, ফুসফুসে ছড়াতে পারে, হাড়ে ছড়াতে পারে, তাহলে সেটা স্টেজ 4 হয়ে যায়। এখন স্টেজ 1 আর স্টেজ 4 এর চিকিৎসা তো একরকম নয়। সো আমাদেরকে অবশ্যই স্টেজ জানতে হবে, আমাদেরকে অবশ্যই ডায়াগনোসিসটাকে কনফার্ম করতে হবে এবং ডায়াগনোসিসের পরে যে মলিকুলার ডায়াগনোসিসগুলো এখন যেগুলো চলে এসেছে, এবং আমাদের দেশেই কিন্তু এই সবকিছু সম্ভব।
আমি যে মলিকুলার টেস্টগুলোর কথা বলছি, যে ডায়াগনোসিসের জন্য যে টেস্টগুলোর কথা বলছি, যেই ইনভেস্টিগেশনগুলোর কথা বলছি, স্টেজ বা পর্যায়ে জানার জন্য, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের দেশেই সম্ভব। তবে অবশ্যই ক্যান্সারের চিকিৎসা করতে গেলে হোল হার্টেডলি করতে হবে, অর্থাৎ আমাকে জিনিসগুলো জেনে নিয়ে তারপরে চিকিৎসার দিকে আগাতে হবে। আমি কিছু জানলাম, কিছু জানলাম না, একটা ডাইলেমার মধ্যে থাকলাম, তাহলে কিন্তু আমি সঠিক চিকিৎসা দিতে রোগীকে ব্যর্থ হব। সো এই জিনিসগুলো আমরা সাধারণত করে থাকি।
ধন্যবাদ জানাচ্ছি স্যার, চমৎকারভাবে আপনি আমাদেরকে বুঝিয়ে বলেছেন। একটু স্যার আপনার কাছ থেকে জানবো, যেমনটি আপনি আমাদেরকে বলছিলেন যে লক্ষণগুলোর কথা, আমাদের মধ্যে কিন্তু প্রবণতা দেখা দেয় যে অনেক সময় লক্ষণ প্রকাশ পাওয়ার পরেও আমরা বিষয়টিকে অবহেলা করি এবং চিকিৎসকের কাছে আমরা সময় মতো আসলে পৌঁছাতে পারি না। সেক্ষেত্রে আসলে স্পেসিফিক কোনো বিষয় আছে কিনা যে আসলে কতদিন বা কত সময় পর্যন্ত লক্ষণগুলো দেখা গেলে তাৎক্ষণিকভাবে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন, অবহেলা না করে?
আচ্ছা, <clears throat> প্রথমত হচ্ছে যে যেকোনো জিনিস যদি দীর্ঘ সময় ধরে হয় তাহলে সেটা ভালো না। হ্যাঁ? তো সেক্ষেত্রে যে মলের সাথে রক্ত যাওয়া, অল্টারনেটিভলি কনস্টিপেশন, ডায়রিয়া যে লক্ষণগুলোর কথা বলেছিলাম, সেগুলো যদি কারো ৩ মাসের অধিক সময় পারসিস্ট করে, আমার মনে হয় যে বিভিন্ন চিকিৎসার পরেও দেখা যাচ্ছে যে ২-৩ মাস ধরেও এই একই সমস্যাগুলো তার রয়েই যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই ইভ্যালুয়েট করা উচিত। তবে এর চাইতেও বড় কথা হচ্ছে যে এই লক্ষণগুলো যদি অ্যাটলিস্ট ধরেন যে ১ মাসের অধিক সময় যদি পার হয়ে যায়, আমি বলবো যে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করানোর জন্য চেষ্টা করা উচিত। কারণ ক্যান্সার না হলে তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ক্যান্সার হলে যার হয়েছে তার কিন্তু ১০০%। সো যত তাড়াতাড়ি ডায়াগনোসিস করা যাবে, তত তাড়াতাড়ি এটার চিকিৎসা শুরু করা যাবে এবং এটা হয়তো অনেকটা বেশি স্প্রেড আপ হওয়ার আগেই চিকিৎসা শুরু করা যাবে, যেটা হয়তো চিকিৎসা পরবর্তী ফলাফলগুলোর ক্ষেত্রে রোগীকে সহযোগিতা করবে।
স্যার, এবার একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে কোলন ক্যান্সারের সাথে খাবারের সম্পৃক্ততা আমরা জানি যে খুবই গুরুত্বপূর্ণভাবে জড়িত। এই বিষয়ে আপনার পরামর্শ বা আপনার মতামতটাই জানতে চাচ্ছি।
খাদ্যাভ্যাস কোলন ক্যান্সারের একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং ডেফিনেটলি খাদ্যাভ্যাসের পরিবর্তন, বিশেষ করে আধুনিক যুগে আমরা যে প্রসেসড ফুড অথবা যে ফাস্ট ফুড এগুলোর কথা চিন্তা করি, সেই কারণেই কিন্তু এখন কিন্তু ইদানিংকালে ইয়াং জেনারেশনের মধ্যে অনেক বেশি এই কোলোরেক্টাল ক্যান্সার দেখা যাচ্ছে বলে আমাদের মনে হয়। আর পাশাপাশি খাবার ফুড অ্যাডাল্টারিজম অর্থাৎ খাবারে ভেজাল, সেটা তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেই। তো এই ক্ষেত্রে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের খাবারের প্যাটার্নটা আসলে কেমন হতে হবে যেটা আমাদেরকে কোলন ক্যান্সার প্রিভেনশনে হয়তো সহযোগিতা করবে। তার মধ্যে একটা বলতে পারি যে গ্রিন লিফি ভেজিটেবল, কালারফুল যে সবজিগুলো আছে, যে ফ্রুটসগুলো আছে, সেই জিনিসগুলো কিন্তু কোলনের জন্য হেলদি, উপকারী। ঠিক আছে? আর যেকোনো ধরনের প্রসেসড ফুড, যেকোনো ধরনের টিনজাত খাবার পাওয়া যায়, প্রসেসড ফুড পাওয়া যায়, অথবা আমরা যে ফাস্ট ফুড খাই সেই জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু কোলনের জন্য হেলদি না, উপকারী না। আর দ্বিতীয়ত হচ্ছে যে red meat. Red meat definitely আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে যদি আমরা বলি গরুর মাংস, খাসির মাংস, এগুলো যে খাওয়া যাবে না এমন না, তবে পরিমিত পরিমাণে খেতে হবে। কারণ খাবার, যেকোনো খাবার খাওয়ার পরে এটা যখন কোলনের মধ্যে অবস্থান করে, তখন এটা যে বিভিন্ন রকম তার যে ক্যারেক্টারিস্টিক্স গুলো ওখানে শো করে, তার ফলশ্রুতিতেই কিন্তু কনসিকোয়েন্স গুলো হয়ে থাকে।
কনসিকোয়েন্সগুলো।
সো এইজন্য খাবারের মধ্যে খুব কমনলি যেটা, সেটা হচ্ছে যে যেমন শাকসবজি, ফলমূল, ফাইবার সমৃদ্ধ খাবার যেগুলো আছে, ডাল, বাদাম, এই জাতীয় খাবারগুলো, তারপর অ্যান্টিঅক্সিডেন্ট খাবার, যেমন যেটা বলছিলাম যে কালারফুল খাবারগুলো, এই জাতীয় খাবারগুলো আমাদের কোলনকে প্রতিরোধ করবে কোলন ক্যান্সার থেকে। আর ডেফিনিটলি ঝুঁকি বাড়াবে হচ্ছে প্রসেস ফুড, তারপর হচ্ছে রেড মিট, তারপর হচ্ছে যে চর্বিযুক্ত খাবার, ফাস্ট ফুড, কম ফাইবারযুক্ত খাবার, হ্যাঁ? সেই জাতীয় খাবারগুলো আমাদেরকে ঝুঁকির মধ্যে ফেলবে।
স্যার, খাবারের সাথে সম্পৃক্ততা আমি যদি একটু আসি আপনার কাছে জানতে যে রমজান মাস চলছে এবং এই সময়টিতে দেখা যাচ্ছে যে আমাদের বিশেষ করে ইফতারে অনেক ধরনের ভাজা পোড়ার আইটেম আমরা রেখে থাকি এবং এটি ট্রেডিশনালি আসলে চলে আসছে। সেক্ষেত্রে এটিও প্রভাব ফেলতে পারে জানি, কিন্তু এর বিষয়টি সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানবো।
আচ্ছা। ডেফিনিটলি যেকোনো ধরনের ভাজা পোড়া খাবার, বিশেষ করে আমাদের দেশে অনেক সময় করে যে দেখা যায় যে একই তেল দিয়ে হয়তো অনেকবার করে ভাজা হচ্ছে। তো জিনিসটা কিন্তু আসলে মোটেও হেলদি না এবং এটা কিন্তু আমাদের শুধু কোলন ক্যান্সার না, বিভিন্ন হার্টের অসুখ থেকে শুরু করে বিভিন্ন ধরনের অসুখ-বিসুখের জন্য কিন্তু দায়ী। সো সেই ক্ষেত্রে সাজেশন কি হতে পারে? সাজেশন হচ্ছে যে লাইক ইফতারের কথা যদি আমরা বলি, যে ইফতারে অবশ্যই ফলমূল, তারপরে সবজির মধ্যে যেমন শসা, খেজুর, টমেটো এই জাতীয় জিনিসগুলো যদি ইফতারে রাখা হয়, দই একটা খুব ভালো জিনিস, হ্যাঁ? আমাদের পেটের জন্য। কারণ এটা প্রোবায়োটিক্স এবং এটা আমাদের দেশে আমাদের মানে পেটের জন্য অনেক বেশি উপকারী, স্টমাকের জন্য। তারপরে ফাইবার সমৃদ্ধ খাবার যেমন ডাল বা ডাল দিয়ে তৈরি খিচুড়ি, এই জাতীয় খাবারগুলো কিন্তু দেখা যায় যে আমাদের ইফতারে যদি ব্যবহার করা হয়, তাহলে কিন্তু এটা একটা সুষম খাদ্য এবং হেলদি একটা ফুড হিসাবে বিবেচনা করা যেতে পারে এগুলোকে। আবার সেহরির কথা যদি বলি, সেহরিতে ডেফিনিটলি একটু কম তেল সমৃদ্ধ খাবার, একটু প্রোটিন রিচ ফুড যেটা আমাদের শরীরে অনেকক্ষণ ধরে থাকবে। তো এই জাতীয় খাবারগুলো ব্যবহার করা উচিত। যেমন ডাল, মাছ, মাংস বলতে মুরগির মাংস, ডিম, এই জাতীয় খাবারগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। পাশাপাশি আমরা দুধ খাওয়া, তারপরে হচ্ছে যে ওটস একটা খাবার আছে যে ফাইবার সমৃদ্ধ, এই জাতীয় খাবারগুলো যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু মানে সব দিকের কাভারেজটাও হলো, সুষম বন্টন, সুষম খাদ্য যেটা বলতে আমরা বুঝি। আর পাশাপাশি হচ্ছে যে অনেকটাই কিন্তু হেলদি একটা ফুড গ্রহণের পরে আমরা বিভিন্ন ধরনের রোগ শোক থেকে কিন্তু নিজেদেরকে মুক্ত রাখার চেষ্টা করতে পারি।
স্যার, ধন্যবাদ জানাচ্ছি। আপনি ইতিমধ্যে আমাদেরকে খাবারের বিষয়টি সাথেই জানিয়েছেন যে ইয়াং জেনারেশনের আক্রান্ত হবার পেছনে এটি একটি অন্যতম কারণ হিসেবে কাজ করছে। কিন্তু আমরা দেখতে পারি যে অনেকেই কিন্তু এখন ইয়াং জেনারেশনের মধ্যে খাবারের ব্যাপারে সচেতন, কিন্তু তারাও এই ধরনের সমস্যা বা এই ধরনের রোগে পতিত হচ্ছে। এর পিছনে আর কি কি কারণ রয়েছে স্যার?
একটা হচ্ছে যে খাদ্যাভ্যাস ডেফিনিটলি একটা ইম্পোর্টেন্ট ফ্যাক্টর। হ্যাঁ? খাদ্যাভ্যাস ডেফিনিটলি একটা important factor. Fast food, processed food এটা তো অবশ্যই আমাদের ইয়াং জেনারেশনের এই ধরনের ক্যান্সারের জন্য গুরুত্বপূর্ণ রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করে। আর পাশাপাশি শারীরিক পরিশ্রম, যেটাকে আমরা বলি সেডেন্টারি লাইফস্টাইল, মানে শারীরিক পরিশ্রম না করা, যেটাকে বলি সেডেন্টারি লাইফস্টাইল। আমাদের লাইফস্টাইল যেটা হয়েছে সে আমরা সারাক্ষণ হয়তো অফিস করছি, কাজ করছি, বসে কাজ করছি, দীর্ঘ সময় বসে কাজ করছি, কিন্তু আমাদের এক্সারসাইজ করার সময় হচ্ছে না, খেলাধুলা করার সময় হচ্ছে না। হ্যাঁ? তো সেই জিনিসগুলো, এই সেডেন্টারি লাইফস্টাইল কিন্তু এই কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়াতে সহযোগিতা করে। এছাড়া পাশাপাশি ধূমপান, অ্যালকোহল এই জাতীয় জিনিসগুলো তো রয়েছেই। আর পাশাপাশি জেনেটিক একটা ফ্যাক্টর কিন্তু রয়েই যায়। হ্যাঁ? কোলন ক্যান্সারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে জেনেটিক ফ্যাক্টর। কারণ আমরা জানি যে এটা বংশ পরিক্রমায় কিন্তু এই ক্যান্সারটা একজন থেকে আরেকজনে যেতে পারে। সো এই ফ্যাক্টরগুলোর জন্যই হয়তোবা আমরা অনেক ইয়াং জেনারেশন এই ধরনের ক্যান্সারে আক্রান্ত হতে দেখি।
ধন্যবাদ জানাচ্ছি স্যার। একটু চিকিৎসা বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো এই পর্যায়ে যে যখন কোনো রোগী আপনাদের কাছে আসেন, আমরা ধরে নিলাম যে সে প্রাথমিক পর্যায়ে আপনাদের কাছে আসলো, ক্যান্সার হয়েছে কিনা নির্ণয় করার জন্য সাধারণত আপনারা কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ে কিনা, কিংবা স্টেজিং সাধারণত আপনারা কিভাবে নির্ধারণ করে থাকেন?
একটা তো বললাম আপনাকে, ক্যান্সার ডায়াগনোসিসের জন্য তো আমরা বায়োপসি এবং অন্যান্য মলিকুলার টেস্টগুলো করি। আর তারপরে আমরা এটার স্টেজিং করার জন্য আমরা সাধারণত সিটি স্ক্যান, তারপর কোনো কোনো ক্ষেত্রে এমআরআই এই জাতীয় পরীক্ষাগুলো করা হয়। কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে যে মেসেজটুকু দিতে চাই সেটা হচ্ছে যে শুরুতেই কিন্তু অনেকেই দেখি যে বলার চেষ্টা করে, ইভেন রোগীরাও আমাদের কাছে এসে বলে যে স্যার একটা পেট সিটি স্ক্যান করে ফেলবো কিনা। আপনি জানেন যে positron emission tomography, PET CT scan নামে একটা পরীক্ষা আছে, সেটা বেশ কয়েক জায়গায় হয় বাংলাদেশে। কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে শুরুতেই পেট সিটি স্ক্যান এটা কোনো গাইডলাইনে বলা নেই আসলে। বলা আছে যে সিটি স্ক্যান, এমআরআই এই পরীক্ষাগুলো করতে। হ্যাঁ, পেট সিটি স্ক্যান কখনো হেল্প করতে পারে যে সিটি স্ক্যান করেও আমি কনক্লুশনে পৌঁছাতে পারছি না, সো একটা সুপার এডিট পরীক্ষা হিসেবে আমি পেট সিটি স্ক্যানকে রাখতে পারি। মূলত সিটি স্ক্যান, এমআরআই, কখনো কখনো চেস্ট এক্স-রে, আল্ট্রাসাউন্ড, এগুলোর মাধ্যমে আমাকে স্টেজ বা পর্যায় নির্ধারণ করতে হয়। যার যেরকম ক্যাপাবিলিটি, যার যেরকম ক্যাপাসিটি আছে, অর্থনৈতিক অবস্থা, পাশাপাশি হচ্ছে যার যেরকম ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, সেইটার উপর বেসিস করে আমরা এই স্টেজিংটাকে নির্ধারণ করি। এবং স্টেজিং এর পরে আপনি যেটা বলছিলেন যে চিকিৎসার বিষয়টাতে যাওয়া, সেই চিকিৎসার বিষয়টাতে হচ্ছে কোলন ক্যান্সার এবং রেকটাল ক্যান্সার, এই দুটার কিন্তু চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন। কোলন ক্যান্সারের ক্ষেত্রে যদি এটা প্রাথমিক অবস্থায় থাকে, আমাদের প্রথম টার্গেট থাকে এটাকে অপারেশন করে ফেলে দেওয়া যায় কিনা, এবং অপারেশন পরবর্তীতে এটার আবার একটা ডিটেইল বায়োপসি হয়। সেই বায়োপসিতে বেশ অনেকগুলো ক্রাইটেরিয়া দেখা হয় এবং দেখার ভিত্তিতে নির্ধারিত হয় যে এই রোগীর অপারেশন পরবর্তী স্টেজটা কি, এবং মানে পোস্ট অপারেটিভ স্টেজিং করা হয়। সো এই রোগীর অপারেশন পরবর্তী স্টেজটা কি এবং সেই স্টেজের উপর ভিত্তি করে চিকিৎসা নির্ধারণ করা হয় যে তার অ্যাডজুভেন্ট কেমোথেরাপি বা অন্যান্য চিকিৎসা প্রয়োজনীয়তা আছে কিনা। এটা হচ্ছে কোলন ক্যান্সারের ক্ষেত্রে। আর রেকটাম ক্যান্সারের ক্ষেত্রে যদি আমরা বলি, যেহেতু আমরা কোলোরেক্টাল ক্যান্সার নিয়ে আলাপ করছি, সো রেকটাম ক্যান্সারের যে ক্ষেত্রে আমরা যদি বলি, রেকটামের ক্যান্সারের ক্ষেত্রে স্টেজ 1 এর ক্ষেত্রে শুধুমাত্র শুরুতেই সার্জারির কথা বলা হয়। স্টেজ 2 আর অ্যাবভ এর ক্ষেত্রে কিছু ফ্যাক্টর, কিছু ডাইলেমা রয়েছে, বাট স্টেজ 2, স্টেজ 3 এগুলোর ক্ষেত্রে কিন্তু আগে নিউ অ্যাডজুভেন্ট রেডিয়েশন বা এখন আসে টোটাল নিউ অ্যাডজুভেন্ট থেরাপি বলা হয়, অর্থাৎ আগে রেডিয়েশন, কিমো সবকিছু কমপ্লিট করে এরপরে সার্জারির দিকে আগানো হয় আর কি। সো এগুলো চিকিৎসা সংক্রান্ত ব্যাপারগুলো আসলে খুব ছোট অল্প কথায় বলে ফেলাটা এখানে কঠিন হবে, বাট আমরা এই যে বললাম যে surgery, radiotherapy, chemotherapy, target therapy, immunotherapy, এগুলোর মাধ্যমে আসলে এই কোলোরেক্টাল ক্যান্সারের চিকিৎসা করে থাকি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে তারপরে আপনাকে আবার ফ্লোর দিচ্ছি, সেটা হচ্ছে যে multidisciplinary tumour board, that is very important. অর্থাৎ এই চিকিৎসার সাথে, এই ক্যান্সারের চিকিৎসার সাথে যারা যারা জড়িত, অর্থাৎ যেমন কারা কারা জড়িত, ডায়াগনোসিস দেখেন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট যিনি এটা ডায়াগনোসিস করে দিচ্ছেন কোলোনোস্কোপি করে, তিনি যেমন জড়িত, তেমনি এটার যে বায়োপসি পরীক্ষা করছেন, এটা মলিকুলার পরীক্ষাগুলো করছেন, অর্থাৎ হিস্টোপ্যাথোলজিস্ট বা আমরা যদি বলি মলিকুলার বায়োলজিস্ট, তারা জরুরি। তারপরে রেডিওলজিস্ট যারা সিটি স্ক্যান, এমআরআই করে আমাদেরকে পর্যায়টা বলে দিচ্ছে, স্টেজটা বলে দিচ্ছে, তারা এই চিকিৎসার সাথে জড়িত। তারপরে আসছে হচ্ছে সার্জন, যিনি অপারেশন করবেন, কোলোরেক্টাল সার্জন বলি আমরা, অথবা সার্জারি মানে শল্য চিকিৎসক যাদেরকে বলা হয়। তারপরে রেডিয়েশন অনকোলজিস্ট যারা এই চিকিৎসার জন্য রেডিয়েশনের চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকেন এই রোগের ক্ষেত্রে। মেডিকেল অনকোলজিস্ট যারা সিস্টেমিক থেরাপি অর্থাৎ কেমোথেরাপি, টার্গেট থেরাপি, ইমিউনোথেরাপি এই জিনিসগুলোর মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকেন। এই যে কম্বিনেশন অফ, এছাড়াও oncology nurse, palliative care specialist যদি সম্ভব হয়, এই যে সবাইকে মিলে টিউমার বোর্ড করে চিকিৎসার দিকে আগানো, এটা কেন জরুরি? কারণ প্রত্যেকটা রোগীর প্রত্যেকটা রোগ আলাদা আলাদা, রোগের ধরনগুলো আলাদা আলাদা, রোগের স্টেজ আলাদা, রোগের চরিত্রগুলো আলাদা, রোগের প্রকাশভঙ্গি আলাদা। সো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের জন্য কিন্তু আলাদা আলাদা কম্প্রিহেন্সিভ চিকিৎসা প্ল্যান হওয়া উচিত। এবং আমাদের দেশে এটা পসিবল। অনেক জায়গায় হচ্ছে, আমাদের মতো হাসপাতালে আমরা রেগুলার বেসিসে করছি, অনেক জায়গাতে সম্ভব। প্রয়োজন হচ্ছে সদিচ্ছা, সবাই মিলে চেষ্টা করলে অবশ্যই আমাদের দেশের মধ্যে আমরা একটা কম্প্রিহেন্সিভ বিশ্বমানের চিকিৎসা, ক্যান্সার চিকিৎসা কিন্তু আমাদের রোগীকে প্রোভাইড করতে পারি। আমাদের সেই ম্যান পাওয়ার, সেই লজিস্টিক সাপোর্ট আমাদের আছে, আমাদের দরকার একটা সদিচ্ছার। ধন্যবাদ। বলেন।
স্যার ধন্যবাদ জানাচ্ছি। আপনি ইতিমধ্যে অনেকগুলো আশার কথা আমাদেরকে বলেছেন। যেমনটি স্যার আমরা বলছিলাম যে ক্যান্সারের সাথে মৃত্যুর ভয় ওতপ্রোতভাবে জড়িত থাকে। যখন একজন রোগী জানতে পারে যে তিনি ক্যান্সার আক্রান্ত, মানসিকভাবে তিনি ভেঙে পড়েন এবং এই বিষয়টিকে হয়তো অ্যাকসেপ্ট করতে পারেন না। আমাদের এই অনুষ্ঠানটি করা হয়েছে মানুষকে আশার পথ দেখানোর জন্য যে ক্যান্সার জয়, আমরা ক্যান্সার থেকে কিভাবে নিজেদেরকে বাঁচাতে পারি। আসলে কোলন ক্যান্সার থেকে বাঁচার বা কোলন ক্যান্সারের চিকিৎসার পরে সফলতার হার আপনি কতটুকু দেখতে পেয়েছেন?
অনেক ভালো। আমি যদি এক কথায় বলতে চাই, অনেক ভালো। আমরা অনেক ক্যান্সার, কোলন ক্যান্সার, আমি রেকটাম এবং কোলন যদি আলাদা করেও বলতে চাই, কোলন ক্যান্সারে অনেক রোগী আমরা পাই, অপারেশন হয়েছে, কেমোথেরাপি নেওয়ার পরে দীর্ঘ সময় ধরে ফলো আপ করছে। এমন অনেক রোগী আছে ৫ বছর, ৭ বছর, ১০ বছর ধরে। আমাদের সিনিয়র সিনিয়র প্রফেসরদের কাছে হয়তো আরো অনেক বেশি সময় ধরে ফলো আপ করছে, এরকম পেশেন্ট থাকতে পারে। রেকটাল ক্যান্সারের ক্ষেত্রেও দেখা যাবে যে অনেক রোগীরা চিকিৎসা নিয়ে ভালো আছে। ইভেন আমি আরেকটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে যেটা বলছিলাম আপনাকে যে টোটাল নিওঅ্যাডজুভেন্ট থেরাপি, অর্থাৎ অপারেশনের আগে আমরা রেডিওথেরাপি এবং কেমোথেরাপি মানে কনকারেন্টলি দিয়ে তারপরে টোটাল যে কেমোথেরাপির অংশগুলো সেগুলো সব শেষ করার পরে আমরা এমন পেশেন্টও আমাদের ফলো আপে আছে যে তার হয়তো অপারেশনই লাগেনি। হ্যাঁ, এরকমও কিন্তু 7 to 9% patient থাকতে পারে। তবে মেটিকুলাসলি মাল্টিডিসিপ্লিনারি টিউমার বোর্ড যেমন জরুরি, একসাথে ডিসিশন নেওয়া, ঠিক তেমনিভাবে মেটিকুলাসলি ফলো আপ করে এই রোগীগুলোকে কিন্তু অনেকটাই ভালো রাখা সম্ভব। কার মৃত্যু কখন হবে আমরা কেউ জানি না আসলে, ঠিক আছে? এটা সৃষ্টিকর্তা নির্ধারণ করে রেখেছেন কার মৃত্যু কখন হবে। কিন্তু আমাদের যদি সাধ্যের মধ্যে থাকে, আমাদের যদি সামর্থ্যের মধ্যে থাকে এবং আমাদের যদি চেষ্টার মধ্যে থাকে, তাহলে কিন্তু আমরা রোগীরা যেমন আমরা একটা ভালো মানের চিকিৎসা, আমাদের এই সচেতনতাটাই বাড়ানো উচিত যে আমরা জানতে হবে যে আমার এই লক্ষণগুলো থাকলে আমাকে চিকিৎসকের কাছে যেতে হবে, এই পরীক্ষাগুলো আমার জন্য জরুরি, যেগুলো করলে আমি এটার সম্পর্কে জানতে পারবো এবং এই এই চিকিৎসা পদ্ধতিগুলো এবং তার পাশাপাশি এই চিকিৎসা পদ্ধতিগুলো কোথায় available, that is also very important. Otherwise কিন্তু এদিক সেদিক ঘুরতে ঘুরতে ক্যান্সার কিন্তু প্রতিনিয়ত বাড়তে থাকে। সো এদিকে ঘুরতে ঘুরতে দেখা যায় যে অনেকটা সময় পার হয়ে যায়।
জি।
সো এই জিনিসগুলো যদি, এই সচেতনতাগুলো যদি মানুষের মধ্যে বাড়ে, তাহলেই কিন্তু মানুষ আসলে বাংলাদেশে থেকেই একটা কম্প্রিহেন্সিভ ক্যান্সার চিকিৎসা নিতে পারবে এবং আমরাও চিকিৎসক হিসেবে সেটা প্রদান করতে পারবো।
ডক্টর আরমান রেজা চৌধুরী স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এবং এত সুন্দরভাবে রোগীদেরকে বুঝিয়ে বা মানুষদেরকে বুঝিয়ে বলেছেন যে কোলন ক্যান্সার জাতীয় সমস্যা থেকেও পরিত্রাণ পাওয়া সম্ভব যদি আমরা সঠিক সময়ে সচেতন হতে পারি। স্যার অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। ATN Bangla এবং বিকন ফার্মাসিউটিক্যালসকেও ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি নিবেদিত কোলন ক্যান্সার জয় এই অনুষ্ঠানটিতে এতক্ষণ আমাদের সাথে পরামর্শ দেওয়ার জন্য উপস্থিত ছিলেন ডক্টর আরমান রেজা চৌধুরী স্যার। স্যারের গুরুত্বপূর্ণ পরামর্শ এবং আশাবাদী কথাবার্তা আশা করছি আপনাদেরকে সাহায্য করবে। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি নিয়মিত প্রচার করা হচ্ছে এই পুরো মার্চ মাস জুড়ে। আশা করছি প্রত্যেকটি অনুষ্ঠানে আপনাদের পাশে পাবো, সেই প্রত্যাশা রেখে এবং আপনাদের সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি এখানেই।